না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমি জীবনে মশা তেলা মুখা ছাড়া কিচ্ছু পারি না, তোরে ম্যাডাম জেলে যাবো? তুই তো এই কথা সবাই কইতাছ যে আমি জেলে গেছি।
বেতন পাস কত? 6 ডিজিট পাস নাকি আরো কম বেশি? কম পাইলে কোনো সমস্যা নাই, আমার তোর একটা প্ল্যান আছে।
বউ সারা বিয়া।
এ বেটা, বউ ছাড়া বিয়া কেমন হয়? মানে হ্যাঁ কি হ্যাঁ বিয়া করছে?
তবে কি জানো মা, আমি নতুন একটা চাকরি পাইছি। চাকরি? কি চাকরি? বিচারকের চাকরি।
তুমি জেলে গেছিলে না? কবে গেছিলে জেলে? তুমি তো আমার কোনই কথা।
অভিনয়টা কম কর আমার লগে, তোর আমি ভালো মতোই চিনি, তুই সব জানতেছস সব বুঝতেছস। তোর আমি রিক্সা নিয়ে বেরোবো এখন, তুই মাইকে কবি, সবাই কই পুরো এলাকাবাসী জানাবি, আর আমি রিক্সা চালামো আর হাত নাড়ায় নাড়ায় কমু যে আমি সেই লোক যার কথা কইতেছে। কারণ তুই জনে জনে গিয়ে কবি, আমি জনে জনে গিয়ে কৈফিয়ত দিতে পারব না। আমি দিতে দিতে টায়ার্ড হয়ে গেছি কৈফিয়ত।
বুঝতে পারছি ভাই, তুমি যে জেলে এসে এটা মাইকিং করতে চাইতেছো তাই তো? সমস্যা নাই, আমি আছি তোমার লগে। আমি চিল্লাই চিল্লাই কমু, তুমি রিক্সা চালাইবা আর তুমি হাত তুলবা, তাহলে চলো তোমার মার্কেটিং করে দিলাম এলাকায়। এই যে
এই যে তোর আগ্রহ দেখাই আমি বুঝতেছি, এই যে জনে জনে যে কইছে তুই কইছস, মানে এলাকাবাসীর জানাম আমি কইছি, তুই কি খুশিতে লাভ দিয়ে উঠছস। হ্যাঁ তুই কবি নাকি?
বাইরে আমি খালি মুখ ফসকায় বলে ফয়সাল বাইরে কইছি, এর বাইরে কাউরি কই নাই। তুমি হুদায় আমার ভুল বুঝতেছো, হুদায় ব্লেম দিতে।
ভুল আমি আগে বুঝতেছিলাম, কিন্তু তোর এখন আগ্রহ দেখে আমি পুরা শিওর হয়ে গেছি তুই এটা করছস। তোর আগ্রহ বেশি আর তুই পুরো এলাকা ছড়াইছস।
সরাই নাই, এখন সরাবো চলো।
লকেট, তোর কাছে রিকোয়েস্ট, যারা যারা কইছস কই হলাইছস, এন তার আমি থামাইতারম না, ওগর আমি কৈফিয়ত যা যা দিয়ে দিছি। আল্লাহর রাস্তে তুই যে একদিনের লেগে আমার বড় ভাই মেনে থাকস, কোনোদিন কোনো উপকার করে থাকি তার বিনিময়ে আমি চাইতেছি তুই দুষ্টামিটা বন্ধ কর। তুই তো দুষ্টামি করতেছিস ভাই, আমি বুঝতেছি তুই ছোট মানুষ, কিন্তু আমি বিপদে পড়তেছি।
আরে আমি তোমার কেন বিপদ বলবো? আমি কাউরে কইনি, বিশ্বাস করো। তুমি যে কথাটা কইছো একবার আমি ফয়সাল বাইরে কইছি, এর বাইরে আমি কারো কই নাই। আর কই থেকে তুমি হয়তো যেমনি আমার আবেগে কই দিছো, এমনি মানে তুমি আরো 10 জনের কই দিছো, 10 জনকে 20 জনকে কইছো, 20 জনকে 20,000 মানুষ কই।
এই এই বিশ্বাস করো বিশ্বাস করো কথা না মানা করবি না, তোর কথা শুনতে শুনতে বিশ্বাসের উপর থেকে বিশ্বাস আমার উঠে যাইতেছে। তাক তুই এনে তোর মতো করে, আর ভুলও যদি আর কারো কইছস
ভাই
আবার কি ভাই কোনো কথা কবি না, মুখ আঙুলে।
বুঝতেছো
ফালতু বলা।
সত্যি সত্যি যদি কই দিতাম তাহলে ঠিক আছিল ভাই।
বাবা আসি, তুই কখন আসছস? খাবি না? আয় আয়, খাইতে আয়।
আমি কি আপনাদের সন্তান? আমি খাইছি কি খাই নাই, আমি কখন আইছি, কখন বাইরে আছি, কখন ঘরে ঢুকতাছি, কখন ঘুমাইতাছি নাই, খোঁজ খবর আছে আপনাদের আম্মা? হ্যাঁ, তোমাকে তো আরেকটা সন্ধান পাইছো, পাইছো না? ওরে খাওয়াও। ও যদি ঘুমাইতে হয় ঘুমের মধ্যে পাড়া দেবো, খা করার খাওয়ান ঢুকাইতে ওরে।
বাবা তুই কি পাগল হয়ে গেছস? হ্যাঁ, তুই তো আমাদের সব। আরে একটা ছেলে দুই একদিনের জন্য বেড়াইতে আসছে।
আইবো কে? ওই তুই এক মিনিটের লোক আইবো কি বাসার মধ্যে হয়? হ্যাঁ, ওই কি করছে গ্রামে ভুলে গেছো? ভুলে গেছো? ওই আমার বড় অসত্তর বাড়ি নিয়ে আমি কি লেগা মারছি, ওই আমার পরিবার দিকে চোখ দিছে, দেয় নাই তুমি? আচ্ছা আব্বাই নাইলে বুঝে নাই, আব্বা সেটিং মেটিং দিছে, আব্বাই গুল্লা গেছে, গ্রামের পোলা এর লগে লগে আসিল, ঠিক আছে। তোমার নাম মাইয়া, তুমি কেমন সহ্য করতেছো ওরে? একটা অশিক্ষিত, আর কেউ আছে ওর গোষ্ঠীর মধ্যে? কেউ আছে? ও একা।
বাপরে, আমি কি আর সালে সহ্য করতেছি? তোর বাপ একটা বিপদে পড়ছে, নাইলে তার ছাড়া তো টাকা পয়সাগুলো উদ্ধার করা সম্ভব হইব না।
উদ্ধার হইছে?
হয় নাই।
তাইলে উদ্ধার করলে আমি মানতাম যে উপকার করছে, অত উপকার করে নাই। ওর টার্গেট তো অন্য আম্মা, ওই ভালো স্বাস্থ্য আছে। আর আব্বা যে গেছিল বাড়িতে, আমি কই নাই আমার লইয়া যাও, টাকা উদ্ধার করতে হইব তো, আমি দেখতাছি। আমার কি বুঝেছে? না না তোর লন যাবো না, তুই গিয়ে ঝামেলা পাকাবি। হ্যাঁ, ব্যবসা লোকের টাকা চেয়েছিলাম, দেয় নাই তো, দেয় নাই। হ্যাঁ,
বাপরে, তোর মাথাটা সবসময় গরম থাকে না, এই জন্য তো তোরা নেয় নাই, কখন আবার কি ঘটায় ফেলাস। আর শোন, এই ছেলের সম্বন্ধে তো আমরা জানি, সেই জন্য সাবধানে আছে, আমি অনেক সাবধানে আছি রে বাপ।
কি আর সাবধান আছো তুমি? কি আর সাবধান আছো? হ্যাঁ, ওই কোন শ্বাস আমার ঘরের মধ্যে ঢুকছে, আমার রুমের মধ্যে আয় হয়ে রইছে, ওর বোনটা যে কোমরটা লাথি মারে কোমরটা ভেঙে গেলে আমি।
আমি জানি বাপ, তোর অনেক রাগ হয়েছে, আমি জানি। কি করবি আর, আমরা তো মহা বিপদে পড়ে গেছি। তোর বাপ কি আর ইচ্ছা করে এটা করছে? মহা বিপদে পড়ে করছে বাপ।
তোমার জামাই শ্রদ্ধা আমার বাপ আমারে কয় কি, তুই কে? তুই মারুফের ব্যাপারে কর কে? তুই জীবন আমার উপকার আইছিনি, মারুফ পাইছে আমার কয় ঘর থেকে বেরিয়ে যেতে, ওই থাকবো মারুফ থাকবো। হ্যাঁ
বাপ শোন, এতগুলি টাকা থেকে 1-2 লাখ টাকা, হ্যাঁ পুরা বাড়ি কেনার টাকা, বুঝোস না? সবকিছুই তো তোর বাপের তো মাথা ঠিক নাই টাকা না উদ্ধার কইরা। এখন না পাইরা এই ছেলে শরণাপন্ন হয়েছে, বাপের না টাকাগুলি উদ্ধার হইব না। আমি জানি উদ্ধার হয় নাই, কিন্তু হইতে পারে।
আমার মাথার চান্দিরা যদি খুলে দেয় তারতাম, জড় দেওয়ার পর আমার মাথার ভিতরে কেমন আগুন দালতে পারে চলতেছে আম্মা।
আমি কিন্তু ওরে বাড়ি করা আম্মা, আমি কিন্তু মেনতে পারছি না।
মা আর দু একটা মা শুন শুন মা, এই যে তোর চান্দিরের মধ্যে গরম হইয়া যে যে আগুনটা জ্বলতাছে, এই আগুনটা মিয়া তুই একটা কাজের মধ্যে ঝাঁপায় পড়বা। তুই খালি শুধু ইনকাম কর, এই সংসার তো তোরই, তুই চালাবি, তোর কথাই তো আমরা সবকিছু শুনো। তুই শুধু একটা কিছু করবা, এইটুক খালি তোর কাছে আমার চাওয়া, আর কিচ্ছু না। আর আমি দেখতেছি বাবা, আমি সাবধানের মধ্যে আছি। রাগস আর খাইতে আয়। হ্যাঁ
আমি দুই এক সেকেন্ডও ওর মুখ দেখতে চাই না আম্মা, তাহলে আমি কিন্তু ওরে খেলাম। আমার খিদা লাগলে আর খেলাম।
বা আর দু একটা দিন পরে চলে যাবো, আর কোনোদিন আসবো না।
আর ঘুমাইবো কই, ঘুমাইবো কই?
করলাম আর কই দিব, তুই তো বুঝাস না, তো এটা বই না।
তুমি আমার লগে ঘুমাও, আব্বার উপকার করছে না, আব্বার তো লগে ঘুমাইতে ঘুমাক আব্বার লগে দুই একদিন। হামা মারুফ ভাই আমার সাথে ঘুমাইবো না, ঘুমাক, বড় ভাই না গ্রাম থেকে এসে আব্বু উপকার আইতাছে। তো মারুফ ভাইয়ের কয়ে দিও বাজান আমাকে আশিকের ঘুমে উল্টা পাল্টা, আর যদি ঘুমের মধ্যে কিছু করে লায় একটু দাঁত দাঁত কামড়াইয়া একটু সহ্য করে থাক একটু। হ্যাঁ।
আরে খাবি না?
তো মামি কেমন লাগছে? আসলেন তো আজকেই, নিজের সংসার আবার ফিরে পেলেন, কেমন লাগছে?
সকাল থেকে এ পর্যন্ত সবকিছু ঠিকঠাক। শুধু তোমার মা পায়ে পাড়া দিয়ে ঝগড়া না করলেই হয়।
হ্যাঁ মামি, মাকে তো আমি এবার অনেক বুঝিয়ে মানে রাখার চেষ্টা করছি। আর মা তো একটু ওরকমই। আর আমি তো আসলে বড় একটা দায়িত্ব নিয়ে নিয়েছি, মানে আমি আপনাকে যেভাবে রিকোয়েস্ট করেছি আগে তো এভাবে কখনো রিকোয়েস্ট করিনি। তো আমার কথা শুনে যেহেতু আপনি এই বাসায় এসেছেন, আমার অনেক বড় একটা দায়িত্ব যেন মার সাথে আপনার কখনো আর কোনো রকম ঝামেলা না হয় এবং আমরা যেন এই বাসায় আরামে থাকতে পারি। আর মামি, যেটা হয়েছে কি, আমি আরেকটা কথা বলি, মানে আপনাকে তো আমার বোঝানোর কিছু নাই, আপনি মাশাল্লাহ মানে অনেক ম্যাচিওর একটা মানুষ, অনেক বুদ্ধি, অনেক বোঝেন আপনি। তারপরে বলতে চাচ্ছি যে মা তো মুরব্বী মানুষ, আর যেহেতু মুরব্বী মানুষ যখন আপনার সামনে পড়বে মানে আসবে, আপনি একটু মিষ্টি করে একটা হাসি দিলেন, একবার একটু সালাম দিবেন, একটু কেমন আছেন আপা, মানে এই ছোট ছোট জিনিসগুলো যদি করেন না, তাহলে আপনি দেখবেন শত্রু আপনার পক্ষে চলে আসবে। মানে আমি আপনাকে শেখাচ্ছি না, মানে কিছু বোঝাচ্ছি না, আপনি জানেন এগুলি। মানে ছোট্ট যদি এই কাজটা করেন তাহলে দেখবেন মাও খুশি, সবাই খুশি।
দেখো নাবিলা, আমি তো আসলে এটার উল্টাটা মনে করেছিলাম। ওনার সাথে কথা বলে যদি আবার হিতের বিপরীত হয়ে যায়, আবার যদি ঝগড়া লেগে যায়, সো এটা নিয়ে তো আমি আসলে একটু ভয় পাচ্ছিলাম।
না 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 মামি, যেটা হচ্ছে মা আপনার সাথে কথা বলবে না। হ্যাঁ, এটা মাকে আমি বলেছি, মানে প্রথমে কথা বলবে না, তো প্রথমে শুধু আপনি কথা বলবেন। একটু বললাম তো, একটু মিষ্টি হাসি, কেমন আছেন আপা, আপার কি অবস্থা, মা যখন রান্না করবে একটু রান্নাঘরে গিয়ে একটু উকি দেওয়া, একটু দেখা, তো ছোট্ট ছোট্ট কাজগুলো যদি করেন মামি, বিশ্বাস করেন মানে এই বাসায় মানে আল্লাহর রহমত নেমে আসবে, আমরা সবাই খুব ভালো থাকতে পারবো।
ঠিক আছে নাবিলা, তুমি যেহেতু আমাকে বলেছো, আর এতদিন পর্যন্ত তুমি তো জানো ভালো মতো এই বাসায় তুমি ছাড়া আমাকে সাপোর্ট দেওয়ার মতো আর কেউই ছিল না।
মামি, thank you so much. মামা কি করছে?
কিরে, কখন আসলি? দুপুরে খাওয়া দাওয়া করছিস?
অনেক খাওন খাইছি, খাওয়া শেষ করে পানি খেতে জানোস না?
কোনো কিছুই খাস নাই। বস, আমি খাবার নিয়ে আসতেছি।
লাগবো না, আজ জায়গা পিড়িয়ে যাইতেছি এই জায়গায়। তো ঘরে আর একটা মেহমান আইছে না, আমার বাপ মার সন্তানের মতো সন্তান আইছে, তার এর সেবা কর, বিদেশ ফেরত, টাকা আছে, হেরা খাওয়া বেশি করা যা।
কি হয়েছে?
তা কি হয়েছে জানোস তো তুই? গ্রামে কেন ভুলে গেছস? মার উপরে একবার মারলাম না বিদেশ যাওয়ার পর পর কি লেগে মারছিলাম যে ওয় তোর বিয়া করতে চাইছিল, এটা তো বলিস না তুই। ওয় কত বড় সাহস, ওয় আমগো বাসার মধ্যে ঢুকছে। ওয় আব্বারে হেল্প করার নাম দিয়া গড্ডার পুরো সেট আপে রেখে দিছে। আমার এক সেটিং, আব্বার উপকার করবো, ছোট বোনটার হাতে টাকা সবকিছু মিলাইয়া হয়তো বিয়ে করার লেগে ওই পাগল হয়ে গেছে গা। তোর অশিক্ষিত, কত বড় ওই খারাপ মানুষ, তুই জানোস তো এটা? হ্যাঁ,
আমি সবকিছুই জানি, সবকিছুই বুঝতেছি। ওরে বিভিন্নভাবে বোঝানো হইতেছে ও যাতে এই বাড়ি থেকে বাইর হয়ে যায়। এখন শোন, তুই আর আমি কি চাইলে ওরে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করতে পারবো?
পারমু, তুই তো চাইতেছসই না, কারণ তুইও চাইতেছস যে মারফুল লগে ল্যাব যেয়ে তোর বিয়া করতে, ওর বিয়া করলে টাকা আছে, ভালো থাকবি। তুই যদি ওর বিয়া করতে নাই চাইতি, তা তুই দেহার লগে কি লিগে আব্বা মার করি না যে ওই লোক আসছে কেন, বের করো, ও থাকলে আমি থাকবো না, এমনি করতি তুই?
তুই তোর বোনরে চিনোস না? তুই এই তোর বোনরে চিনলি? এখন শোন, আমরা দুই ভাই বোন যদি চাই, চাইলে করে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করতে পারবো?
বলে পাড়া দেবার কবি দরকার হইলে।
কেমনে বাইর করবো? আব্বাই তো রাখছে। আব্বারও যে বুঝটা দিয়ে রাখছে, আব্বা ভাবতেছে ওরে দিয়ে আব্বার খুব বড় উপকার হল।
কিচ্ছু হইব না, ওই পুরো প্ল্যান লয়ে গেছে এই জায়গায়। ওই আইসে একমাত্র তোর দেহার লেগা, তোর বিয়া করার লেগা। আমি নিতে পারতাছি না রে বই আমার, বিশ্বাস কর আমি না শুধু মুখ দিয়া কই, আমি বুকটা খুলে যদি দেখাতে পারতাম যে তোকে কত ভালোবাসি। আমার ইনকাম নাই ঠিক আছে, কিন্তু আমার পরিবারে কোনো ক্ষতি করে আমি চাবো না।
বই তোর একটা জায়গায় একটা ভালো জায়গায় যদি তোর বিয়া হয়, একটা শিক্ষিত ছেলের যদি তোর বিয়া হয়, সবচেয়ে বেশি খুশি হবো আমি। মারুফ একটা অশিক্ষিত একটা পোলা, তুই বিদেশ গেছিস টাকা হয়েছে ঠিক আছে, তুই আমার বোনের বিয়ে করতে চাইবি? আমি না ঝুমুর এটা লইতে পারতাছি না, বিশ্বাস কর।
আমি সবই বুঝতেছি, এমনকি মারুফরে আমারও পছন্দ না, সারাটা দিন ফাপড়বাজির মধ্যে থাকে। কিন্তু এখন কি করা যাবে তুই বল।
ওরা আবার মারে।
না, মারামারি করবি না, মারুফের জন্য তুই কিন্তু ওর হাত ময়লা করবি।
আজকে যদি ইনকাম থাকতো আমার বাপ মামলা খারাপ ব্যবহার করতো না। আজকে মারুফের লেগে আমার কয় তুই করতে পারে যা, তুই কেউ না, তুই খাবি না আমার ঘরে।
মাথা ঠান্ডা কর। শুধু শুধু মারুফের মতো একটা বাইরের লোকের জন্য আমাদের ঘরের মধ্যে কোনো অশান্তির দরকার নাই। আসছে আসে, আজকে না হয় কালকে, 2 দিন পর তো যাইবো গিয়ে।
দুই দিন হয়তো তোর দেখবো, বুঝতেছিস তুই? ওর ভিতরে আবার প্রেম জাগবো, আর একটা সেট দিব।
মাথা ঠান্ডা কর, আমি আব্বার সাথে কথা বলবো, কথা বলবো আব্বার সাথে, তুই এত রাগ করিস না। বস, আমি খাবার নিয়ে আসতেছি।
লাগবো না, আমি খাবো না।
আমি জানি তুই সকাল থেকে এ পর্যন্ত না খাওয়া, তোর পেটে একটা দানাও পড়ে নাই।
কি রান্না করছে?
শিম আর আলু দিয়ে মাছ রান্না করছে আর ফুলকপি ভাজি করছে।
আচ্ছা ডিম ভাজি করে দিন যা।
ঠিক আছে, বস, নিয়ে আসতেছি। আব্বা,
কিরে কিছু বলবি? ওরকম গম্ভীর হয়ে কিসের জন্য? হাসি মুখে বল।
কারণ বিষয়টা খুবই গম্ভীর আব্বা।
কিছু মানে আমি তো মাত্র চারা গাছ লাগাইছি, এখনো তো ঝাঁকা দিলে টাকা পড়বো না, একটু সময় দিতে হবে।
আব্বা, আমি কি সবসময় তোমার কাছে টাকার জন্যই আসি?
হ্যাঁ, টাকার জন্য আসছ নাই? তাহলে বলতে কিসের জন্য আসছোস?
আব্বা, ওই যে মারুফ ভাই, সে যে আসছে, সে আমাদের বাড়ি কয়দিন থাকবে?
এই তো যে কাজের জন্য ওরে আনা হয়েছে সেটা শেষ হইতে যতদিন লাগবে ততদিন থাকবো।
সেটা শেষ হতে কতদিন লাগবে?
2 দিনও হয়ে যেতে পারে, 2 মাসও লাগতে পারে।
যদি 2 মাস লাগে তাহলে এই 2 মাস মারুফ ভাই আমাদের সাথে থাকবে?
আর যদি 2 মাসের মধ্যে কাজ শেষ না হয় তাহলে 2 মাসে বেশিও থাকতে পারে।
আব্বা, আমরা এমনি ছোট একটা ফ্ল্যাটের মধ্যে থাকি, তার মধ্যে 2 বোন আছি। মারুফ ভাই একটু কিরকম তাকে তো আমাদের কারোরই পছন্দ না, তার মধ্যে এক্সট্রা কোনো গেস্ট রুমও নাই। সে কতদিন এভাবে আশিকের রুমে থাকবো আব্বা?
আরে মারে, আমাদের ফ্ল্যাট ছোট ঠিক আছে, তোরা তোদের রুমে আসো সেটাও ঠিক আছে, আমরা আমার রুমে আছি ঠিক আছে।
কিন্তু মারুফ তো আশিকের রুমে থাকবে না, মারুফ মারুফের রুমেই থাকবে, কারণ ওই রুমটা আজকে থেকে মারুফের। আশিক আমি বাড়ির থেকে বাইর করে দিচ্ছি, মানে ওরে বাইরে হয়ে যেতে বলছি।
আব্বা, আশিক তো আমাদের ভাই, তুমি আশিকরে বাড়ি থেকে বাইর করে দিতে বলছো মানে?
সন্তান যখন অবাধ্য হয়ে যায়, কুলাঙ্গার হয়ে যায়, তখন ভাই ভাই থাকে না, সন্তান সন্তান থাকে না, তার বাড়ির থেকে এমনি করে বাইর করে দিতে হয়। আর পরের স্টেপ হচ্ছে ত্যায্য করে দেওয়া।
আব্বা, আর তুমি মারুফ ভাইরে এতটা বিশ্বাস কেমনে করতেছো? গ্রামে কিন্তু তারে আমরা কেউই পছন্দ করতাম না। সে সারাক্ষণ ফাপড়বাজির উপরে রাখতো। তার পকেটে যদি 2 টাকা থাকতো সে আমাদের কি বলতো, তার কাছে 2 লাখ টাকা আছে। সেই মানুষটার এত বিশ্বাস করাটা কি ঠিক হইতেছে আব্বা? সে যদি তোমার কোনো ক্ষতি করে?
আচ্ছা, এসব আজেরা কথা বলে তো লাভ নাই। আমি একটা বিপদে পড়ছি, আমার হাতে টাকা পয়সা নাই, তোর চাচার কাছে আমার এক কারি টাকা আটকে গেছে গা। এই টাকাটা উদ্ধারের জন্য আমি দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ তার পিছিয়ে দৌড়াইতেছি, কোনো কাজ হইতেছে না। কই তোর ভাই তো একদিনও বললো না যে বাবা তোমার পেরেশানি কিসের, চলো দুজন মিলে টাকাটা উদ্ধার করি। একদিনও বলছে সে? উল্টা কেমনে সিপটা সিপটা আমার টাকা টাকা নিয়ে যাবো, খালি সে দাম থাকে। আর মারুফ, ওরে তোর ভাই এত অপমান করার পরেও, এত কষ্ট করে আমরা এটা সমাধান করছি, তারপরেও সে মান অপমান গায়ে না মাইখা সে আমার বিপদে আমার সাহায্য করতে আগে আসছে। আমি তোর একসেপ্ট করবো না?
তুমি শিওর মারুফ তোমার এই কাজটা কইরা দিতে পারবে ঠিকভাবে?
তুই কি শিওর মারুফ এই কাজটা কইরা দিতে পারবে না?
জানি না, আমার সন্দেহ আছে।
তাহলে তুই কারণ দেখা, যুক্তি দিয়া কারণ দেখা, কি নিয়ে তোর সন্দেহ?
আব্বা, মারুফ ভাইরে আমার খুব একটা সুবিধা লাগে না।
ঝুমুর, আশিকরও আমার একদম সুবিধার লাগে না।
আব্বা, গ্রামের সবাই জানে যে মারুফ একটা ফাপড়বাজ,
ঝুমুর, গ্রামের সবাই এটাও জানে যে আশিক একটা ফালতু বাজে বললা।
কিন্তু আশিক আমার ভাই আব্বা।
আরে আশিক তো আমারও ছেলে, আমারও তো খারাপ লাগে। আমার কথা কেউ ভাববো না তো।
এই লাবণী, লাবণী, এই লাবণী, আপা, আপা, এই লাবণী, বসো, খেতে বসো। কই আপা কই? নাবিলা কই? আপা, আপা, আপা আসছো? ইয়ে কই? ইয়ে নাবিলা, নাবিলা, এই নাবিলা।
এই যে এই যে এই যে এই যে।
ও, সবাই খাওয়া শুরু করছো?
হ্যাঁ হ্যাঁ।
মামি কোথায়? মামি, মামি আসেন, আমরা সবাই একসাথে খাই।
লাবণী আসো।
মামি কই? আসেন আসেন আসেন, একসাথে খাই, আসেন।
লাবণী বসো বসো।
কি কি রান্না হয়েছে আজকে? মা কি করেছো? গরু করেছো, সবজি করেছো মা? আমি দেখলাম যে যখন মামি আসলো তুমি তখন উঠে চলে যাচ্ছিলে, কেন উঠে যাচ্ছিলা?
তুই তো শুধু আমার উঠে যাওয়াটা দেখলি।
আসলে তো তুমি থানায় গেছিলে না, জেলখানায় তো যাও নাই, তাই না?
হে খোদা, তুমি নাইমা এসে বইলা দাও আমি থানায় জিডি করতে গেছিলাম, জেল কাটতে যাই নাই।
যে বেটা মাইসের কোম্পানিতে চা মা টাইম না কাম করতো, হ্যাঁ আবার আলাদা কোম্পানি খুলতাছে, ওরে ধান্দা।
আমার তো তোকে দেখে খুব ভালো লাগতেছে। আমি এটাই বলতেছিলাম যে চেঞ্জ হ, চেঞ্জ হ, দেখছিস এখন কত সুন্দর লাগতেছে তোকে।
এখন আমার কথা বাদ দে, তোর কথা বল, তুই কেমন আছিস?